আসসালামু আলাইকুম ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু দয়া করে শেয়ার করে দেন। আমাদের নোয়াখালীর সেনবাগ থানার 9 নাম্বার আর 4 নাম্বার কাদরা ইউনিয়ন 9 নাম্বার ওয়ার্ড আহমদপুরের মানুষজন অনেকেই এখানে পানিবন্দী অবস্থায় আছে। সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার চেষ্টা করতেছে, সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আপনারা যে যেখান থেকে পারেন ফেনীর দিকে না থেকে, দাগনভূঞার দিকে না থেকে দয়া করে এদিকে নোয়াখালীর দিকে আসেন। পানি বাড়তেছে, বাড়তেছেই, ঘন্টায় ঘন্টায় পানি বাড়তেছে। দয়া করে সবাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর সবাই ফেনীতে যারা আছেন দয়া করে ভাই সবাই একটু নোয়াখালীর দিকে আসেন, নোয়াখালী সেনবাগের দিকে আসেন, নোয়াখালী সেনবাগের দিকে আসেন। সেনবাগের মানুষের অবস্থা খুবই ভয়াবহ। আমি সেনবাগ 4 নম্বর কাদরা ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড আহমদপুর থেকে এখান থেকে আপনাদের সাথে লাইভ করতেছি। এদিকে আসেন সবাই ভাই প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের এলাকা থেকে যত সম্ভব লোক পারতেছি আমরা উদ্ধার করে আমরা ভূঁইয়ের দিকে পর্যন্ত নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া খায়ের করেন, সবাইকে আমরা নেওয়ার চেষ্টা করতেছি, সবাই দোয়া খায়ের করেন। হ্যাঁ, এই যে পুরো এক ট্রাক আমরা মানুষ যত সম্ভব শিশু আর মহিলাদেরকে আমরা নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া খায়ের করেন আমাদের জন্য। বাজারে দুইটা আমরা কেন্দ্র খুলছি, আশ্রয় কেন্দ্র খুলছি। ওই দুইটা আশ্রয় কেন্দ্র, ওই দুইটা আশ্রয় কেন্দ্র আপনার টাকা পয়সা লাগবে, আবার এই যে ট্রাক ভাড়া টাড়া লাগবে, এগুলো সব মিলে আপনারা একটু যথাসম্ভব একটু চেষ্টা করেন যে আমাদেরকে অনুদান দেওয়ার জন্য, হেল্প করার জন্য টাকা দিয়ে প্লিজ। আপনারা এখানে নাই, এখানের পরিবেশ পরিস্থিতি কি অবস্থা আমরা বলতে পারবো। এই যে যতটুকু সম্ভব হয়েছে আমরা সবাই, আমরা মহিলা এবং কি সব শিশু, যতজন শিশু আছে সবাই নেওয়ার চেষ্টা করতেছি ভূঁইয়ের দিকে পর্যন্ত। আরো 4-5 বার আসতে হবে আশা করি। একটা মানুষ আর হবে না, একটা মানুষ আর হইতো না ভাইয়া। এনে বাচ্চা বাচ্চা শিশু উড়েছি সব, এনে আর কেমনে উড়াবো ভাই, বাচ্চা মরে যাবো। আমরা মতি মিয়ারহাট আছি, অবস্থা খুবই ভয়াবহ। সবাই যে যেভাবে পারতেছে, যারা যেখানে আশ্রয় কেন্দ্রে হোক, আপনার আত্মীয় স্বজনদের বাসায় হোক, যেভাবে পারি আমরা ট্রাকে করে তো ওনাদেরকে হাইওয়েতে নামাই দিয়ে আসতেছি। আমাদের এখানে যে আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্রের মানুষ এখানে আমাদের আবার দ্বিতীয়ত ইসলামী ব্যাংক যেটা আছে, হিয়ান তো নাহলে এখন আবার আইতো না, আর ফোন বন্ধ হয়ে গেছে। জয়ের ফোনে ফোন this, জয়ের ভাই আগের নামায় দিয়ে না, হিয়ান আর মানুষ মেলা। ঠিক আছে, সমস্যা নাই।
জয়রা নেই। আমাদের অবস্থা। বাচ্চা, তুই কি যাওয়া লাগবো নি? বাচ্চা, তুই যাওয়া লাগবো নি? নাহলে না আমি যে একজন লোক উঠবো। মহিলা আর উঠতে তো না তো, মহিলা তো জায়গা নাই আর। মহিলা পারতো না, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই ভাই, জায়গা নাই। আস্তে আস্তে, আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন, এদিক দিয়ে ভাঙা আছে। ওস্তাদ, ডাইনে চাপাই যান, যাইয়েন। আচ্ছা, ফোনে, ফোনে। অবস্থা খুবই ভয়াবহ। ওস্তাদ, ডাইনে টানেন, ডাইনে, ডাইনে, মোবাইলে হরে কথা কইেন। আপনারা আমাদের জন্য দোয়া করেন ভাই, প্লিজ। এলাকাতে আরো অনেক মানুষ আটকে আছে, রাস্তারও অবস্থা ভালো না। আর দ্বিতীয়ত, এলাকাতে আরো অনেক, প্রায় 100-150-200 মানুষের মতো মহিলা, বাচ্চারা সবাই আটকে আছে। এখান থেকে যেভাবে পারতেছি আমরা উদ্ধার করার চেষ্টা করতেছি সবাইরে। কিছু লোকরা আমরা আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছি, রুগী আছে, রুগীদের সহ আমরা, রুগী সহ আমরা যতটুক পারতেছি, আমরা যতটুক পারতেছি রুগী সহ, রুগীদেরকে সহ আমরা আশ্রয় কেন্দ্রে আনার এবং কি আপনার যে ই আছে হাইওয়ে পর্যন্ত মেডিকেল নেওয়ার ব্যবস্থা করতেছি। আপনারা কোনো টেনশন করবেন না। এখনো 100-150-200 লোকের মতো এলাকাতে দাঁড়ায় আছে যে ইয়াতে যাওয়ার জন্য, হাইওয়েতে যাওয়ার জন্য আর আশ্রয় কেন্দ্রে আসার জন্য। আমরা যথাসম্ভব, যথাসাধ্য চেষ্টা করতেছি যে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আহমদপুর মিয়া জামিজি জামে মসজিদের সমাজের দক্ষিণ স্বর্ণকার বাড়ির আমাদের এই যে লাদেন, রকি, আলমগীর, এদের উদ্যোগে আমাদের বন্যা পরিস্থিতিতে যারা অবহেলিত অবস্থা আছে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে, তাদেরকে এই ত্রাণ নিয়ে যাচ্ছি আমরা সবাই। আপনারা সবাই দোয়া করবেন, একে অপরকে সহযোগিতা করবেন, ওনাদের মতন সবাই যেন একে অপরের মাঝে এগিয়ে আসে।
এমএম সার্ভেয়ার, নিবেদিত প্রাণ সমাজের। ইনশাল্লাহ সবাই এগিয়ে যাবে।
যা,
এই এলাকার তরুণ সার্ভেয়ার আমাদের ইমাম হোসেন, উনি বর্তমানে আসলে বর্তমান বাংলাদেশ বা আমাদের সেনবাগে যে বন্যা কবলিত এলাকাগুলো উনি যথেষ্ট পরিমাণ সংগ্রাম দিতেছে।
সাবধান,
এই জন্য আমি আমার গ্রাম থেকে, আমার পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আপনারা সবাই দোয়া করবেন যেন এই আহমদপুর এবং কি হিরাপুরে থেকে মানুষ এই পানি থেকে বাঁচতে পারে, এবং কি হিরাপুর গ্রামটা পুরোটাই পানির মধ্যে, আহমদপুরের অধিকাংশ রাস্তার মধ্যে পানি, তার মধ্যে হিরাপুর গ্রামটা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছে আমাদের আহমদপুর হিরাপুর। তো আপনারা সবাই দোয়া করেন। আর কেউ যদি স্বেচ্ছায় যদি আমাদের আহমদপুরে এবং হিরাপুরে যারা আছে অসহায় গরিব, তাদেরকে একটু সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আমাদের মতি মিয়ারহাট বাজারে এই যে আশ্রয়কেন্দ্র আছে কাজী সাখাওয়াত হোসেন ভবনে, তিনতলা, চারতলা, দোতলার মধ্যে আপনারা ওখানেও সহযোগিতা করতে পারেন।
1000 মানুষের খানা হয়ে গেছে ইনশাল্লাহ, আরো 400 মানুষের বাকি আছে। সবাই দোয়া করবেন আমাদের এলাকার জন্য। আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ, দেখেন কত কষ্ট কষ্ট করে যাইতে হয়। তো দোয়া করবেন সবাই ইনশাল্লাহ এলাকার জন্য। আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ, প্রায় 60।
পার্সেন্ট মানুষ চলে গেছে, 40% আছে। যারা আছে তাদের জন্য খানার ব্যবস্থা হয়েছে ইনশাল্লাহ, রাত্রেও আছে। টানা 4-5 দিন ধরে খানা চলবে।
এই রাস্তায় রাস্তা।
কষ্ট হইল আপনি। আপনার বছরটা দেখেন সবাই কত কষ্ট করতেছে, পুরো টুলি টলি ডুবে গেছে আমাদের। আরে বিরিয়ানির ডেক্সিটা বাকি আছে। হ্যাঁ আইয়ের সবাই ডুবে গেছি। আহারে আর মামিও কল আর চাষিও কল। জানেন কই বিরিয়ানি লই যান তো। অন কি রুম সাইরুমি কত মান্দি করুম কন না, মানুষের এনি দিয়া ইয়ের মানুষের লইয়া ইয়ের ভাই হরি গেছে নি। আর চাষি হয় ইগে রিস্তা ইগে চাষির কি গাড়ি তো এখন আর আইতন লাস্ট টিপ দিয়ে
কইছি।
আচ্ছা আপনারা বারোই যান স্কুলের মি যান গিয়ে ফোন গিয়ে দিন। আরে ডুবি গেছিস নি রে? আমির আসো লন না, এই দুগে দে দুগে দে হাতরা আর কি আছে আর নগরে চাষি নগরে কি আছে আর খালি হাতের আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওই তো আই না, আরে তাহলে আমি বুঝাই দিই দিই জলদি না কাকু ভাইনি। আরে ভাই জলদি আইয়েন, খালি বালি কাকু ভাই হন সব ভুলি গেছি কারে কিয়া কমু। এত দিকে কগিরি এত ও সারবান ও সারবান দরজা কোন দে। আর নগরে কজন আছে? এই ঘরে আর এই ঘরে পাঁচজন কেন? আচ্ছা দোনো ঘরে পাঁচজন, তাহলে 5 প্যাকেট দিতে কেন না 4 প্যাকেট দিবি? ওই জানা কষ্ট করি এখন তাহলে ওই চেয়ারম্যানের ইয়ে দুগে দিতেন খালাস, ইয়ে সারিয়ে দেন, ইয়ে দুগে দেন। হুম চেয়ারম্যানের কষ্ট করে দিয়ে দিন কেন? ও এমনি ডাকি গিয়ে দেন না,
এ চেয়ারম্যান
বিল্ডিং তো বুঝে না।